এই 2024-25 সিজনটাই একটা দুর্দান্ত সিজন আসলে। নিউক্যাসল 71 বছর পর ট্রফি জিতল, ইতালির ক্লাব বলনিয়া ট্রফি জিতল 51 বছর পর, ক্রিস্টাল প্যালেস তাদের ইতিহাসে প্রথম ট্রফি জিতল। আজ টটেনহাম 17 বছর পর আবারও ট্রফি জিতল। আহারে হতভাগা harry kane, নিজের প্রিয় ক্লাব টটেনহামে বছরের পর বছর খেলে গেলেন, এই টটেনহামে থেকে ইউরোপের টপ স্কোরার হলেন, কিন্তু ট্রফির দেখা পাচ্ছিলেন না, বিদায় নিয়ে চলেও গেলেন। আবার তার চলে যেতে না যেতেই ইউরোপার শিরোপা উঠল টটেনহামের হাতে, অন্যদিকে হ্যারিকেনের হাতেও উঠেছে শিরোপা। আসলে কখনো কখনো আপনাকে পরিবর্তন করতে হয়, কমফোর্ট জোন ছাড়তে হয়। এটা আপনার এবং আপনার আশেপাশের সবকিছুর জন্য ভালো ফলাফল বয়ে আনতে পারে। লিগে 17 নম্বরে থাকা টটেনহাম স্পার্স ইউরোপা লিগের শিরোপা জিতল ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে। লিগে 17 নম্বরে থেকে চ্যাম্পিয়ন্স লিগে কোয়ালিফাই করলো স্পার্স। আরেকটু হলে যেই দল রেলিগেশনে চলে যেত সেই দলই চলে গেল চ্যাম্পিয়ন্স লিগে। এর আগে কবে এরকম কিছু ঘটেছে তা জানতে হলে আপনাকে হয়তো গুগল করতে হবে। উদাহরণ পাবেন অনেক পুরনো, কিন্তু এবার আপনি তা চোখের সামনেই দেখতে পাচ্ছেন। তবে টটেনহামের পাশাপাশি এবার আরেকজনের হাতে জীবনের প্রথম শিরোপা উঠল। প্রথমবারের মতো মেজর ট্রফি জিতল এশিয়ার গর্ব হিউংমিন সন। সন সম্ভবত বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এশিয়ান খেলোয়াড়, যাকে সারা বিশ্বের মানুষ চিনে, জানে এবং ভালোবাসে। টটেনহামের প্রতি তার ডেডিকেশন, তার আত্মত্যাগ কোনো কিছুরই তুলনা পাওয়া খুব কষ্টকর। সন তা করে দেখিয়েছে। তবে অভাগা ইউনাইটেড ইউরোপা লিগের সবগুলো ম্যাচে অপরাজিত থেকে ফাইনাল ম্যাচে এসে হারলো তারা। হেরে গেল টটেনহামের ডিফেন্সের কাছে, শিরোপা হারালো, পাশাপাশি হারালো চ্যাম্পিয়ন্স লিগে অংশগ্রহণের মতো এত বড় সুযোগ। একটি ম্যাচে কত কিছুই ঘটে গেল। এই সিজনটা আসলে ফুটবল ফ্যানদের, এই সিজনটা ফুটবলের। হ্যাঁ, এটাই ফুটবলের সৌন্দর্য। ইউরোপা লিগ ফাইনালে ম্যাচ সেরা হয়েছে ক্রিশ্চিয়ান রোমেরো। অবশ্য আর্জেন্টিনার সাথে টটেনহামের একটা পুরনো সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কাকতালীয়, কিন্তু জানলে আপনার হয়তো ভালো লাগতে পারে। শেষবার ইউরোপা লিগ জয় পেয়েছিল 1984 সালে, ম্যারাডোনা বিশ্বকাপ জেতার 2 বছর আগে। এখন আর্জেন্টিনার তৃতীয় বিশ্বকাপ জেতার 3 বছর পর আবার ইউরোপা জেতা হলো। ফুটবল এমনই, এর পরতে পরতে আছে স্ট্রেট, আছে মিল, আপনি শুধু খুঁজে পেলেই দেখবেন কেমন ভালো লাগা কাজ করে। ফুটবল দেখেন, ফুটবল আপনাকে হতাশ করবে না। harry kane Tottenham ছাড়ার পর কেরিয়ারের প্রথম ট্রফি জিতলেন এই বছর। কাকতালীয়ভাবে 17 বছর পর এবারই ইউরোপা শিরোপা জিতল টটেনহাম। ঘরের ছেলে ট্রফি জেতায় স্পার্স সমর্থকরা খুশি হয়েছিলেন, অভিনন্দন জানিয়েছিলেন হ্যারিকে। আজকে হ্যারিকেনের জন্য বোধহয় একই রকম খুশির দিন। ইংল্যান্ড এবং ডয়েসল্যান্ড দুই প্রান্তের সকল অবসাদের অবসান ঘটিয়ে আনন্দ ঘন এক বিন্দুতে মিলিত হলো ফুটবল। 120 গজের সবুজ মাঠের ভাঁজে ভাঁজে লিখে রাখা এসব গল্পের জন্য ফুটবল সুন্দর।